দুপুরবেলা এই গরমে যদি এরকম মাছের একটা পাতলা ঝোল হয় কেমন হয় বলেন তো? আজকের খাবারটা এতই তৃপ্তি সহকারে খেয়েছি যার কারণে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার না করে পারলাম না। তো চলেন আজকের রেসিপিটা আমরা শুরু করি। আমি একই সাইজের পাঁচটা মাছ নিয়েছি এখানে, আমাদের ফ্যামিলি মেম্বার পাঁচজন, এজন্য পাঁচটা নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। দিয়ে দিব এখন লবণ, হলুদের গুঁড়া এক চামচ, এক চামচ মরিচের গুঁড়া। খুব ভালো করে এখন মাছটার গায়ে মাখাবো মশলাটা। আচ্ছা, মশলা তো মাখানো হলো, এখন এটার মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। এতে করে মাছের থেকে মানে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। তো এখন এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। এখানে মাছের জন্য একটা মশলা করব, এজন্য আমি তিনটা টমেটো, সাতটা শুকনা মরিচ, অল্প একটু জিরা আর তিনটা পেঁয়াজ কুচি, আদা কুচি ওই এক ইঞ্চি পরিমাণ, আর তিনটা রসুন কুচি নিয়ে নিলাম। খুব সুন্দর একটা পেস্ট করব। আর এখানে সবজি দিব আলু আর কাঁচা কলা, আর টমেটো আমি আলাদা পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এখন তেল গরম করব। তার মধ্যে প্রথমে আলুটা দিব। আলুটা খুব সুন্দর করে লবণ, হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নেব। আলুটা প্রথমে দেব এই কারণে আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। আচ্ছা, একটু ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এই যে দেখেন এখন প্রায় কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে কাঁচা কলা। কাঁচা কলা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, খুব সুন্দর করে তেলে আমি এই যে ভেজে নিলাম। এখন তুলে নিব। আচ্ছা, আমি যে মাছটা রান্না করতেছি সেই মাছটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন কেউ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ ভাজা হয়ে গেছে। ওকে, আমি বাকি তেলে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। আর ওই যে মশলা পেস্ট করে রেখেছিলাম, মরিচ, আদা, জিরা, রসুন সব পেস্টগুলি এখন দিয়ে দেব। আর দিয়ে দেবো টমেটো পেস্ট। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, যারা পেঁয়াজ পছন্দ করেন না তারা পেঁয়াজটা বাদ দিতে পারেন। অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া কালারের জন্য এই ছোটো স্পুনে এক স্পুন করে, আর এক স্পুন আমি লবণ ইউজ করেছি। দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। তো এখন অল্প একটু পানি দিয়ে দিব। এখন ভালো করে কষাবো। ও আচ্ছা, আমি এখানে কিন্তু গরম পানি ইউজ করেছি। যে কোনো তরকারিতে গরম পানি ইউজ করলে না খাইতে খুবই ভালো লাগে। তো এখন আমি যে আমার আলু ভাজা আর কাঁচা কলা ভাজাটা দিয়ে আবার ভালো করে কষাবো। কষানো প্রায় হয়ে গেছে, কারণ এই মশলাটা থেকেও তেল বেরিয়ে গেছে।
আচ্ছা, মশলা কষানোর উপর কিন্তু তরকারির মজা বা পচা ডিপেন্ড করে, ওকে? এই জন্য চেষ্টা করুন মশলাটা খুব ভালো করে কষাতে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে দিব। দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। আমার কাঁচা কলার আলু দিয়ে মাছের পাতলা ঝোল কমপ্লিট। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের রেসিপিটা একটু ভালো লেগে থাকে অবশ্যই দুপুরবেলা এভাবে কাঁচা কলা দিয়ে মাছের পাতলা ঝোলটা ট্রাই করতে পারেন। হোপফুলি অনেক বেশি ভালো লাগবে। আমার তো এটা দেখেই এখন জিভে পানি চলে আসছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি লিকুইড খাবার খাবেন। তো আমি তানিয়া, আজকের মতো আল্লাহ হাফিজ।